তো আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা অসীম সার্কিট আছে, ইনফাইনাইট সার্কিট আছে, সেই ইনফাইনাইট সার্কিটের আমি তুল্য রোধটা বের করতে যাব। ওপেনহাইমার মুভি দেখছেন ভাই? অবশ্যই দেখছি, এটা কেন দেখবো না? এটা না দেখলে তো ধরেন কি বলবো পাপ হবে, তাই না? দেখেন আমাদের হচ্ছে এইটা একটা অসীম অসীম সার্কিট আছে। কেন অসীম? Two three four two three four. দেখেন এই জিনিসটা কতবার চলতেছে, এখানে যায় কিন্তু শেষ হয়নি, এই জিনিসটা কন্টিনিউয়াসলি এদিকে চলতেছে, কতটুক পর্যন্ত চলে গেছে দেখেন, অসীম পর্যন্ত চলে গেছে। এই two three four two three four এই ব্লকটা যেতে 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 অসীম পরিমাণে চলে গেছে, অসীম পর্যন্ত চলে গেছে। এই অসীম পর্যন্ত চলে যাওয়া সার্কিটটার এ এবং বি বিন্দুর মাঝে তুল্য রোধ কত, সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো দেখেন আপনারা যারা আমার সাথে অসীমে যেতে ইচ্ছুক তারা হচ্ছে এখন আমরা এই প্রবলেমটা সলভ করব। তো আমরা বিসমিল্লাহ বলে সবাই সলভ করি। ওই যে অনেক সময় থাকে না পরীক্ষার হলে না পারলে হ্যাঁ দোয়া দুরুদ পড়ে ফু দিয়ে লেখা শুরু করি, ওইরকম করতে পারেন আর কি। তো আমরা আজকে দেখেন ফার্স্টে এ আর বি, এখানে আমি একটা কাজ করব। কাজ করব কিরকম দেখেন, আমি যদি বলি যে ভাই আমি হচ্ছে এই সার্কিটটাকে এদিক থেকে তাকাচ্ছি, মানে ধরেন আমি এই এ আর বি এদিক থেকে তাকাইলে কতটুক রোধ দেখবো, সেটাই তো এ আর বি এর মাঝে তুল্য রোধ। এখন দেখেন তো আমার এই কথাটা কি বোঝা যায় কিনা। আমি যদি এই ব্লকটাকে বাদ দিয়ে এই দিক থেকে তাকাইতাম, ধরেন এই পয়েন্টটার নাম দিলাম সি, এই পয়েন্টটার নাম দিলাম ডি, আমি এ বি থেকে না তাকাই আমি যদি সি ডি থেকে তাকাইতাম তাও কি আমি এক্স্যাক্টলি সেম জিনিসই দেখতাম না? কারণ এই পাশ থেকে যখন আমি তাকাবো তখন আমি কি দেখবো, two three four two three four এই ব্লকটা কতবার আছে, অসীম সংখ্যক বার আছে। আর আমি যদি সি আর ডি মাঝখানে এই দিক থেকে তাকাই তাও আমি কি দেখবো, টু থ্রি ফোর এর ব্লকটা কতবার আছে, অসীম বার আছে। এখন কেউ কেউ আছে যে পাপুয়া নিউগিনি থেকে আমাকে কমেন্ট করবে যে ভাই একটা টু থ্রি ফোরটা আপনি বাদ দিয়ে দিলেন, হুম তাইলে আগেরটার এটা কেমনে সমান হয়? তখন হয়তো আবার ধরেন মঙ্গল গ্রহ থেকে কেউ কমেন্ট করে বলবে না ভাই ওর কমেন্টটা আসলে অত একটা ভালো হয় নাই। কেন ভালো হয় নাই? কারণ অসীম, মানে এই এবি থেকে যখন আমরা তাকাবো তখন আমি কি দেখবো, টু থ্রি ফোর এর এই ব্লকটা অসীম সংখ্যক বার আছে। আর সি আর ডি এর মাঝখানে এইখান থেকে যখন আমি তাকাবো তখন আমি কি দেখবো, টু থ্রি ফোর এর ব্লকটা অসীম সংখ্যক বার আছে। তো অসীম থেকে যদি এক বিয়োগ যায়, মানে বুঝতেছেন, সমুদ্র থেকে আপনি ধরেন এক মগ পানি সরায় ফেলছেন, সরায় ফেলে আপনি জিজ্ঞেস করতেছেন কতটুকু পানির হাইট চেঞ্জ করে ফেললাম, তাই না? অথবা ধরেন আপনার মানে আপনি বললেন যে আপনারা তো সবাই ফেসবুক ইউজ করেন, আলট্রা লিজেন্ড মানুষজন আপনারা, তো আপনি বললেন যে এই যে আমি আজকে সারাদিনে ঘুমের দুই তিন ঘন্টা বাদ দিয়ে দিনের একুশ ঘন্টা ফেসবুক চালাইলাম, আমি মার্ক জাকারবার্গকে কতটুকু ধনী করে ফেললাম। হ্যাঁ, আপনি যে চিন্তা করতেছেন যে আপনি একুশ ঘন্টা ফেসবুক চালায় রেকর্ড করে মার্ক জাকারবার্গের মানে প্রফিট বাড়াই দিলেন, কতটুকু বাড়াইলেন, ওই অসীম থেকে এক বিয়োগ যাওয়া যেরকম, আপনি ফেসবুক চালায় মার্ক জাকারবার্গের প্রফিট বাড়ানো হচ্ছে যে ওই একই রকম, তাই না? তাহলে দেখেন আমার অসীম সংখ্যক ব্লক আছে, আমি এ আর বি এর মাঝখান থেকে তাকালে আমি অসীমবার অসীম সংখ্যক বার টু থ্রি ফোর এর ব্লকটা দেখব। আমি যদি এই জিনিসটাকে টু থ্রি ফোর এর এই ব্লকটাকে বাদ দিয়ে সিডি থেকে তাকাই, তাও আমি কি একই জিনিসটাই দেখব। তাহলে দেখেন এই সার্কিটটাকে কি এইভাবে লেখা যায়? আমি ধরে নিচ্ছি, ধরি, কি ধরবেন? মাছ টাছ ধরবেন না, কারণ মঙ্গল গ্রহে আছে, এখানে তো পানি পাবেন না। আমি ধরে নিচ্ছি যে এ আর বি এর মাঝে যে তুল্যরোধ আর এ বি, ঠিক আছে, সেটাকে আমি এক্স ধরে নিচ্ছি। এটাকে আমি কি ধরলাম? এক্স ধরলাম। আচ্ছা আচ্ছা, এই জিনিসটাকে একটু এই পাশে লিখি, নয় পরে আমার জায়গা পাবো না, জায়গার বড়ই দাম, স্বল্পতা, তাই না? আচ্ছা, এবার আমি যেটা করলাম, দেখেন আমার সার্কিটটাকে আমি একটু আলাদাভাবে আবার রাখবো। টু থ্রি ফোর, এখানে ছিল আমার এ পয়েন্ট, এখানে ছিল আমার বি পয়েন্ট। তাহলে এ আর বি এর মাঝে টু থ্রি ফোর আছে, বাট এই টু থ্রি ফোরটা কি অসীম সংখ্যক বার আছে। আচ্ছা, এই কথাটা কি বোঝা যায় যে এ আর বি এর মাঝে যদি তুল্যরোধটা এক্স হয়, তাহলে সি আর ডি এর মাঝে যে তুল্যরোধটা এটাও কি হবে? এক্স্যাক্টলি এক্সই হবে। কেন? কারণ অসীম সংখ্যক ব্লক থেকে যদি আমি একটা ব্লক বাদ দিই তাও কি থাকে, সে অসীমই থেকে যায়। আবার আপনারা ত্রিকোণমিতি ক্যালকুলাসে নিশ্চয়ই এরকম করছেন, y equals to x to the power x to the power x to the power x, এরকম যেতে থাকতো। তখন আপনারা কি বলতেন? Y equals to x to the power y বলতেন না? কারণ আমি যদি একটা এক্স কে বাদও দিই, ওই এক্স তো আমার কি সংখ্যক বার চলে যাচ্ছে, অসীম সংখ্যক বার চলে গেছে। তো আমি যদি এই পাশ থেকে তাকাই, এই পুরো জিনিসটাকে আমি আসলে কি বলতে পারি? ওয়াই বলতে পারি। ঠিক একই রকম ভাবে এই অসীম সংখ্যক টু থ্রি ফোর এর ব্লকটা থেকে একটা ব্লক যদি বাদ দিই, বাদ বাকি জিনিসটাকেও আমি কি বলতে পারি? সেই একই জিনিস এক্স বলতে পারি। তাহলে আর এ বি এক্স হলে আর সি ডি কেও এক্স বলতে পারি। তাহলে এই ছিল আমার সি পয়েন্ট আর এই ছিল আমার ডি পয়েন্ট। দেখেন এই যে সি আর ডি, তাহলে তাদের মাঝখানে যে পুরা ব্লকটাই, পুরা ব্লকটার রোধকে আমি এক্স বলে ফেলতে পারি, তাই না? এখন দেখেন কি হয়েছে, এ আর বি এর মাঝে এখন কিন্তু আমার সার্কিটটা ইজি হয়ে গেছে। তাহলে আমি এখন কি বলতে পারি? আর এ বি আর এ বি সেটা আমি এখন বলতে পারি, দেখেন ফার্স্টে টু আছে, তারপর এই থ্রি এবং এক্স তারা কিসে আছে? প্যারালালে আছে, আর সাথে কি আছে? ফোর আছে। তাহলে এই টু, এই দুইটা আর হচ্ছে ফোর, পুরোটা একত্রে কিসে আছে? সিরিজে আছে। তাহলে দুই আর চার যোগ করলে কত হয়? দেখি আমার ক্লাসে কোনো মেধাবী স্টুডেন্ট আছে কিনা, কোন গ্রহ থেকে আছে, আমি একটু জানতে চাই যে টু এবং ফোর যোগ করলে কত হতে পারে। তো আপনারা একটু শুধুমাত্র অ্যান্সারটা বললে হবে না, আমাকে বলবেন যে আপনি কোন গ্রহ থেকে বলতেছেন। এই যে নিশান বলে ফেলছে, আমি জানি না ও কোন গ্রহ, ও নেপচুন গ্রহ থেকে হইতে পারে হয়তো, যাই হোক। তো আর থ্রি এবং এক্স এদেরকে প্যারালাল করলে কি হয়? Thrice x divided by three plus x. এখন খেয়াল করে দেখেন, ওই যে মঙ্গল গ্রহ থেকে একজন বলতেছে, হ্যাঁ ভালো, পৃথিবীর কাছাকাছি আছে, হ্যাঁ সৌর সৌরজগৎ থেকে বলতেছে, সূর্যের ভিতরে চলে গেছে। আচ্ছা সাউথ ক্যালিফোর্নিয়া, ক্যারোলিনা। আচ্ছা এখন দেখেন আর এ বি সেটাও কত ছিল? এক্স। তাহলে আমি যদি একটু সাজাই লিখি, আর এ বির মানটাও এক্স ছিল, তাহলে x is equals to three plus x, তিন ছয় কত? নিশ্চয়ই আপনারা বলতে পারবেন আঠারো, আপনারা ট্যালেন্ট, জাতির ভবিষ্যৎ, plus six x plus thrice x. হ্যাঁ আমি একটু এই কাজ করি, এই থ্রি প্লাস এক্সটাকে এই পাশে গুণ দিয়ে দিই, তাহলে thrice x plus x square. এখন দেখা যাবে পৃথিবীর কেন্দ্র থেকে কেউ একজন আমাকে কমেন্ট করে বলবেন, ভাই এখানে থ্রি এক্স আর এক্স স্কোয়ার কোত্থেকে আসলো? হ্যাঁ তার জন্য আগে থেকেই বলে রাখি, এটার এই দিকে গুণ দিয়ে দিছি, ঠিক আছে। এই যে উগান্ডা থেকে, মানে উগান্ডার মানুষজন মনে হয় এরকমই হয়, উগান্ডা বানানটাও লিখতে পারিনি, উগান্ডা লিখে দিছে, মানে ইউ এর জায়গায় ও লিখে দিছে। এটা হবে না আপনার দিদি, আপনি যে উগান্ডার মানুষ বুঝাই যাচ্ছে। ওকে, তাহলে এরপর আমরা কোথায় যাব? এরপর আমরা একটু এই পাশে যাব, তাই না? কারণ ওই পাশে কি হয়েছে আমাদের, মানে সৌরজগৎ মানে মিল্কি ওয়ে থেকে আমরা বের হয়ে গেছি, এখন আমাদেরকে এবার এই পাশে চলে আসতে হবে। তাহলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার, থ্রি থেকে যদি নাইন চলে যায় তাহলে কত? সিক্স এক্স, হ্যাঁ, আর ওই পাশ থেকে আঠারো চলে আসলো এই পাশে। এটাও আবার আমি জানি আমাকে অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করে, ভাই সিক্স আসলো কোত্থেকে, আঠারো আসলো কোত্থেকে? তাদের জন্য ভাইয়া বলে দিচ্ছি, এটা একটু কষ্ট করে এই পাশে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আপনি পৃথিবীর ওই পাশে আছেন, পৃথিবীর এই পাশে একটু নিয়ে আসেন তাহলে হয়ে যাবে। তাহলে x square minus six x minus eighteen, এটা আবার কি করবেন? এটা এখন আপনি ক্যালকুলেটর দিয়ে সলভ করবেন, ঠিক আছে? এখন আবার পোলাপান কমেন্ট করবে যে ভাই উগান্ডায় তো ক্যালকুলেটর নাই। ক্যালকুলেটর না থাকলে কি হবে? আপনি উগান্ডায় থেকে ম্যাথ করে সব লাভ হবে? আপনি পাবেন কিভাবে, বাঁচবেন কিভাবে, ওইটা নিয়ে চিন্তা করবেন।
ইকুয়েশন, তাই না? এখন এটা কত নাম্বার ইকুয়েশন? তিন নাম্বার ইকুয়েশন। সলভ করব। One minus six minus eighteen equal to কত? দুইটা অ্যান্সার এসেছে আমাদের কাছে। আর কলম গেল কই? কলম আবার উগান্ডায় না চলে গেলেই হলো। একটা হচ্ছে eight point one nine six and আরেকটা আসছে কত? Minus two point one nine six. আচ্ছা, তো আমার কাছে দুইটা অ্যান্সার আসছে, এর মধ্যে অবশ্যই অবশ্যই কি নেগেটিভ অ্যান্সারটা কি not acceptable. অতএব কি বলতে পারি? অতএব আমি বলতে পারি যে আমার R A B is equals to eight point one nine six ohm, ঠিক আছে? এই হয়ে গেল।